এপ্রিল থেকে পুরো দেশ জুড়ে বদলে আছে প্রায় 10টি নিয়ম। আমরা সবাই জানি যে প্রতি মাসের প্রথম দিনে বিভিন্ন নিয়মের পরিবর্তন হয় এবং নতুন নিয়ম চালু হয়, কিন্তু 1 এপ্রিলটা কিন্তু একটু আলাদা। 1 এপ্রিল থেকে ফিনান্সিয়াল অনেক কিছু নিয়মের পরিবর্তন হয়। তো সেক্ষেত্রে এই মাসে কী কী নিয়মের পরিবর্তন হচ্ছে এবং কী কী নতুন নিয়ম জারি হচ্ছে, চলুন এক এক করে জেনে নিই। সেক্ষেত্রে প্রতিটি নিয়মই কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত, সেজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথম যে নিয়মের পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে কর ছাড় নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আয়করের ধারা 87 এর অধীনে কর ছাড় 25,000 টাকা থেকে বেড়ে এখন 60,000 টাকা করা হবে। এই বর্ধিত ছাড় 12 লক্ষ টাকা পর্যন্ত করযোগ্য আয়ের উপরে প্রযোজ্য হবে, যার মধ্যে মূলধন থেকে আসা প্রায় আয় অন্তর্ভুক্ত থাকবে না। এরপরে যে নিয়মটির পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে জিএসটি সংক্রান্ত নিয়মের পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, জিএসটি পোর্টালে মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। অতিরিক্তভাবে ইওয়ে বিল শুধুমাত্র 180 দিনের বেশি পুরনো নথি ব্যবহার করে তৈরি করা যেতে পারে। এই নিয়মটি পরিবর্তন হচ্ছে জিএসটি সংক্রান্ত। এছাড়া জিএসটির হার বৃদ্ধি পেতে চলেছে 1 এপ্রিল থেকে। যে সমস্ত হোটেলের কোনো ঘরের একদিনের ভাড়া 7,500 টাকার বেশি, সেই সমস্ত জায়গায় এখন থেকে 18% জিএসটি লাগু হবে। অর্থাৎ যেই সমস্ত হোটেলের একদিনের ভাড়া হচ্ছে 7,500 টাকার বেশি, সেক্ষেত্রে আরও বেশি টাকা এখন থেকে সেখানে থাকতে গেলে আপনাদেরকে গুনতে হবে। আপনাদের যদি আধার কার্ড এবং প্যান কার্ডের লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে আপনার কোনো ডিভিডেন্ড পাবেন না। 31 মার্চের মধ্যে আপনার প্যান এবং আপনার আধার কার্ড যদি লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। 1 এপ্রিল থেকে শুরু করে আপনারা প্যান এবং আধার যদি লিঙ্ক না থাকেন, তাহলে কোনো রকমের ডিভিডেন্ড আপনারা পাবেন না। এছাড়াও ডিভিডেন্ডে মূলধন লাভের উপরে টিডিএসও বৃদ্ধি পাবে এবং ফর্ম 16AS আপনারা কোনো প্রকারের ঋণ পাবেন না। আপনারা যদি অন্য ব্যাংকের এটিএম থেকে কিংবা নিজস্ব ব্যাংকের এটিএম থেকে ক্যাশ তুলতে যান, তাহলে সেক্ষেত্রে 1 এপ্রিল থেকে এটিএম থেকে ফ্রিতে টাকা তোলার সর্বোচ্চ সীমাতেও এবার পরিবর্তন আসতে চলেছে। প্রতি মাসে অন্য ব্যাংকের এটিএম থেকে মাত্র 3টি লেনদেন আপনি বিনামূল্যে করতে পারবেন। তারপর থেকে প্রতি লেনদেন পিছু আপনাকে 20 টাকা থেকে 25 টাকা চার্জ আপনাকে দিতে হতে পারে। ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন অফ ইন্ডিয়ার নির্দেশ অনুসারে ব্যাংক এবং পেমেন্ট পরিষেবা প্রদানকারীদের 31শে মার্চের আগে ডেটাবেস আপডেট করা পুরোপুরিভাবে বাধ্যতামূলক করা হয়েছে।
যদি আপনারা দীর্ঘদিন ধরে আপনাদের ইউপিআই আইডি যদি নিষ্ক্রিয় করে রাখেন, অর্থাৎ যদি আপনি ব্যবহার করে না থাকেন, তাহলে সেই সমস্ত আইডিগুলোকে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। প্রতি সপ্তাহে সংস্থাগুলোকে মোবাইল নাম্বার সংক্রান্ত সমস্ত তথ্য আপডেট করতে হবে, অর্থাৎ কোন নাম্বারগুলো ঠিকঠাক ইউজ হচ্ছে না, কোন নাম্বারগুলো চেঞ্জ হয়ে গেছে, সেই সমস্ত তথ্য আপডেট করতে হবে। ন্যূনতম ব্যালেন্সের নিয়মেও কিন্তু বড়সড় পরিবর্তন হতে চলেছে। এসবিআই হোক, পিএনবি হোক, কানাড়া ব্যাংকের মতন প্রধান ব্যাংকগুলো ন্যূনতম ব্যালেন্স রাখা বাধ্যতামূলক করতে চলেছে। 1 এপ্রিল থেকে এই নিয়মগুলো যদি আপনি অমান্য করেন, সেক্ষেত্রে আপনাদের বড় টাকা জরিমানা হতে পারে। প্রাইমারি সেক্টর লেন্ডিং বা ঋণের সীমা সম্প্রসারিত করা হয়েছে। 1 এপ্রিল থেকে হোম লোন হোক অথবা যে কোনো প্রধান বা মেট্রো শহরগুলিতে 50 লক্ষ টাকা পর্যন্ত এবং মধ্যশ্রেণীর শহরগুলোতে 25-45 লক্ষ টাকা পর্যন্ত এবং ছোট শহরগুলোতে 35 লক্ষ টাকা পর্যন্ত আপনি ঋণ পেতে পারবেন। সেটা হচ্ছে নতুন যে সরকারের স্কিম চালু হয়েছে কেন্দ্র সরকারের, সেই স্কিম অনুযায়ী যেটা হাউজিং যে প্রকল্প রয়েছে তার অধীনে আপনি মেট্রো শহরে 50 লক্ষ, সেমি আরবানে হচ্ছে 45 লক্ষ এবং ছোট শহরগুলোতে আপনি 35 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারবেন। টিডিএসে বা টিসিএসে থ্রেশহোল্ড বৃদ্ধি করা হয়েছে। 1 এপ্রিল থেকে বিভিন্ন বিভাগের জন্য যে টিডিএস রয়েছে সেক্ষেত্রে থ্রেশহোল্ড বাড়ানো হয়েছে। প্রবীণ নাগরিকদের জন্য সুদের আয়ের টিডিএস সীমা বেড়ে দাঁড়াবে এখন থেকে 1 লক্ষ টাকা। এটা আগে ছিল 50,000 টাকা, সেখান থেকে বেড়ে 1 লক্ষ টাকা করা হবে। এছাড়া যদি আপনি বিদেশ ভ্রমণ করতে চান বা বিদেশে কোনো বিনিয়োগ করতে চান বা উচ্চ মূল্যের লেনদেনের জন্য টিসিএসের সীমা আগে ছিল হচ্ছে 7 লক্ষ টাকা, সেখান থেকে বাড়িয়ে একদম 10 লক্ষ টাকা করা হয়েছে। এবং যদি আপনি শিক্ষা খাতে খরচা করেন তাহলে সেক্ষেত্রে শিক্ষা খাতে আগে 7 লক্ষ টাকার বেশি খরচা করলে পরে 5% টিডিএস দিতে হতো, কিন্তু এবার থেকে আপনি শিক্ষা খাতে যত টাকা খুশি খরচা করেন, 7 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ, সেক্ষেত্রে কোনো প্রকারের টিসিএস আপনাকে দিতে হবে না। এবং নিয়মগুলো 1 এপ্রিল থেকে পুরো দেশ জুড়ে কার্যকর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।